আহলুল কোরআন অর্থাৎ কোরআনের সাথী বা কোরআনের মানুষ হওয়ার অর্থ জীবনকে কোরআন কেন্দ্রিক ও কোরআন অনুসারী করা। আর এই অবস্থা মুমিনের জীবনের সর্বশ্রেষ্ঠ পর্যায়। হজরত আনাস রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে আল্লাহর পরিজন রয়েছে। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, তারা কারা? তিনি বলেন, তারা আহলুল কোরআন বা কোরআনের অধিকারী, তারাই আল্লাহর পরিজন ও আল্লাহর খাস ওয়ালি। মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া কোরআন কেন্দ্রিক হতে পারা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত দিন কোরআন চর্চা ও পালন নিয়ে ব্যস্ত থাকার তৌফিক প্রদান করেছেন, তিনিই সবচেয়ে বড় নিয়ামত পেয়েছেন। দুনিয়াতে কিছু চাওয়ার থাকলে এ ধরনের নিয়ামতই চাওয়া যায়। হিংসা করার মতো কোনো নিয়ামত থাকলে তা এ নিয়ামতই। এ সম্পর্কে ইবনে উমার রদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু দুই ব্যক্তিকেই হিংসা করা যায়, যাকে আল্লাহ কোরআন দান করেছেন আর সে রাত দিন শুধু কোরআন তেলাওয়াত বা কোরআন পালনে ব্যস্ত থাকে, এবং যাকে আল্লাহ সম্পদ দান করেছেন আর সে রাত দিন সম্পদ হক পথে ব্যয় করতে থাকে। কোরআনের মানুষ হলে জীবনকে কোরআন অনুসারে পরিচালিত করলে এবং সকল কাজে কোরআনকে সামনে রাখলে কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবেই। হজরত জাবির রদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, কোরআন এমন একজন সাফায়াতকারী যার সাফায়াত কবুল করা হবে, আবার এমন একজন বিবাদী যার অভিযোগ সত্য বলে মেনে নেওয়া হবে। যে ব্যক্তি কোরআনকে নিজের জীবনের সামনে রেখে চলবে, কোরআন তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর যে ব্যক্তি কোরআনকে নিজের পিছে রেখে দেবে, কোরআন তাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। কোরআনের মানুষ হলে তার পিতামাতা ও আত্মীয় স্বজনদের জন্যে রয়েছে সুসংবাদ। হজরত মুয়াজ ইবনু আনাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে এবং কোরআন অনুসারে কর্ম করবে, তার পিতামাতাকে কিয়ামতের দিন এমন একটি মুকুট পরানো হবে যার জ্যোতি হবে পৃথিবীর সূর্যের জ্যোতির চেয়েও সুন্দর। তাহলে যে ব্যক্তি নিজে কর্ম করবে তার পুরস্কার কত হবে তা ভেবে দেখো। এ সম্পর্কে বর্ণনা করতে যেয়ে আরও বলা হয়েছে, হজরত বুরাইদা আসলামী রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে, কোরআনের এলম অর্জন করবে ও সে অনুসারে কর্ম করবে, কিয়ামতের দিন তার পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে যার আলো সূর্যের আলোর মতো, এবং তার পিতামাতাকে দুনিয়ার সব কিছুর চেয়ে মূল্যবান এক প্রস্থ পোশাক পরানো হবে।
তারা বলবেন, কিসের জন্য আমাদের এসব পড়ানো হচ্ছে? তাদেরকে বলা হবে, তোমাদের সন্তানদের কোরআন গ্রহণ করার কারণেই। অর্থাৎ যে ব্যক্তি কোরআন পাঠ করবে, মুখস্থ করবে, কোরআনের বিধান মেনে কোরআনের হালালকে হালাল হিসেবে পালন করবে ও কোরআনের হারামকে হারাম হিসেবে বর্জন করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার পরিবারের দশজন ব্যক্তির জন্য তার সাফায়াত কবুল করবেন, যাদের জন্য জাহান্নাম পাওনা হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, আসুন আমরা কোরআনকে ধারণ করি এবং জীবনের সর্বক্ষেত্রেই তা বাস্তবায়ন করার চেষ্টা করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক প্রদান করবেন ইনশাআল্লাহ।